আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগতম। আমরা যাচ্ছিলাম সেন্টমার্টিন, তো যাওয়ার সময় এই ভিডিওটা করা।
তারপরে দেখেন এখানে মানে মাছ ধরতেছে। তবে একটা জিনিস দেখাই, এই যে লঞ্চটা দেখেন, আমি লঞ্চের পর ফোনটা রাখলাম, দেখেন কত স্টেবল, কাঁপাকাঁপি নাই, ওই যে বুলেট ট্রেনের মতো। ওই যে সেন্টমার্টিন, তাই না?
আমরা যাচ্ছি কক্সবাজার থেকে সেন্টমার্টিন। আগে যাইতো টেকনাফ থেকে সেন্টমার্টিন, এখন মনে হয় টেকনাফ থেকে সেন্ট মার্টিনের শিপটা বন্ধ। কক্সবাজার থেকে শিপে উঠলে 6 ঘন্টা লাগে সেন্টমার্টিন পৌঁছাইতে, আর টেকনাফ থেকে উঠলে 3 ঘন্টায় পৌঁছায় দেয়। 6 ঘন্টার জার্নিটা অনেকের কাছেই ক্লান্ত লাগতে পারে, আমাদের কাছেও ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছিলাম আমরাও ক্লান্ত ফিল করছি। 6 ঘন্টা শুধু শিপের উপরে থাকা একটা বোরিং ফিল, ক্লান্তি ফিল হবেই, এটা স্বাভাবিক। তবে আমার মনে হয় টেকনাফ থেকে শিপটা আবার চালু করলে বেটার হয়, যেভাবেই হোক এটা কমিয়ে আনা দরকার। 6 ঘন্টা একটা অনেক জার্নির পথ। সকাল 10টায় শিপে উঠছি আর পৌঁছাইছি বিকাল 4টায়, তাহলে সারাটা দিন কিন্তু শিপেই ছিলাম। তাহলে বেড়াবো কখন, ঘুরবো কখন? এরকম প্ল্যান করলে ওইখানে আপাতত যদি আপনি 3 দিন থাকেন তাহলে আপনার ঘোরাটা সার্থক হবে।
ওই যে পাখি।
সেন্টমার্টিন যারা ঘুরতে গেছেন এরকম অতিথি পাখি কিন্তু সবাই দেখছেন। এই পাখিটার নাম আমি জানি না, এজন্য অতিথি পাখিই বললাম। এরা অতিথিদের মতো শুভেচ্ছা জানায় এরকম করে। অবশেষে 6 ঘন্টা জার্নির পরে আমরা সেন্টমার্টিন চলে আসছি প্রায়। এখনো মিনিমাম 20 মিনিট লাগবে এইটুকু পৌঁছাইতে। ওই যে সেন্টমার্টিন দেখা যাচ্ছে, এটাই সেন্টমার্টিন। ভিডিওতে কিন্তু কোনো কালার গ্রেডিং নাই আর কোনো ইফেক্টও ইউজ করা হয় নাই, এটা কিন্তু ন্যাচারাল কালার, স্যামসাং এর ফোন দিয়ে ভিডিও করা। পানিটা দেখেন কত সুন্দর নীল পানি।
রোহিঙ্গা।
এই তোমাদের এক্সপিরিয়েন্সটা বলো।
এক্সপিরিয়েন্স 6 ঘন্টায়।
6 ঘন্টায়?
6 ঘন্টায় শেষ।
আমি চিন্তা করতেছি যাওয়ার দিন কি করবো, এখানেও 6 ঘন্টা, ওখানেও আর 17 18 ঘন্টায়।
6 ঘন্টা আর 18 ঘন্টা লেট হেলাম।
আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পার্ট 2-তে আপলোড দিব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।